আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে সব কিছু যে আমি জানি এমন না, আপনারাও কিন্তু অনেক কিছু জানেন। আর এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একে অপরকে সাহায্য করব এবং অনেক কিছু জানবো বা শিখব। এখন আমি যে বিষয়টি জানতাম না বা হয়তো বা এই সময় জানার কোনো কথাও না, সে বিষয়টি কিন্তু আপনারা আমাকে জানিয়েছেন। বগুড়া থেকে এক ভাই আজকে আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন, আমি কিছুক্ষণ পরে হয়তো বা ওই ভিডিওটি পাবলিশ করবো ইনশাল্লাহ। সেটি হচ্ছে ওনার যেটা বক্তব্য, ওনার ভুট্টার আলহামদুলিল্লাহ গ্রোথ এবং এ টু জেড সব মিলে আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো রয়েছে। এখন ওনার যে সমস্যাটি, উনি যেটা আমাকে বলেছিলেন যে ভুট্টার গাছ একটা দ্রুত লম্বা হয়েছে, আবার একটা লম্বা হচ্ছে না, একটা মোটা বেশি একটা চেকন বেশি, এইটার কারণ কি? এইটার যখন ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, উনি বলল যে একটা হচ্ছে তেত্রিশ পঁচপান্ন পাইনোর আর একটা হচ্ছে সাতাত্তর বিশ সিনজেন্টার। আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে এইটা জাতের কারণেই কিন্তু গাছ কিছু মোটা হতে পারে, আবার কিছু চেকন হতে পারে। এইটার কারণে যে অনেকেই ভাবতেছেন যে হয়তো আমার গাছ চেকন, এ কারণে হয়তো আমার ফলন কমে যাবে, এটা কখনোই না। যদিও আমি এইটা প্র্যাকটিক্যাল আপনাদের হয়তো খুব শীঘ্রই দেখাবো। আমাদের অঞ্চলে এরকম দুই তিনটা জমিন আছে, কিন্তু সময়ের অভাবে সেটা করতে পারতেছি না। কিন্তু ওনার মাধ্যমে যেটা জানতে পারলাম যে ওই জমিতে একই সার পড়েছে, সব কিছুই ট্রিটমেন্ট একই, কিন্তু কিছুটা গাছ বৃদ্ধি বেশি হয়েছে, আবার কিছুটা কম। ওই যে মেন সমস্যা হচ্ছে জাত। এ কারণে আপনারা যারা গাছ মোটা বা চেকন নিয়ে ভাবতেছেন যে ভাই অন্যের জমির চেয়ে আমার গাছ অনেকটা চেকন বা অন্যের গাছের চেয়ে আমার গাছের লম্বা কম, এইটা আসলে ভাবার এখন দরকার নেই। যেটা আসলে করণীয় এই মুহূর্তে ওনার কাছ থেকে যে বিষয়টি আমি শিখলাম সেটি হচ্ছে আপনার জমির ভুট্টার বয়স যদি তিপ্পান্ন দিন প্লাস হয় বা ষাট দিনের কাছাকাছি হয়, আবার পঁয়তাল্লিশ দিন প্লাসও হয়, এইখানে জমির উপর নির্ভর করে। আমি আগে বলেছিলাম যদি আপনার ভুট্টার গ্রোথ বেশি থাকে সেক্ষেত্রে যখন দেখবেন যে আপনার জমিতে আর হয়তোবা স্প্রে মেশিন দিয়ে স্প্রে করার মতো ওয়ে নাই বা পদ্ধতি নেই, এই মুহূর্তে যদি জমিতে পোকা নাও ধরে তারপরেও আপনি একটা পোকার জন্য স্প্রে দিবেন, সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক কোয়ালিটি যে কীটনাশকগুলো রয়েছে, যেমন আমি আগে বলেছিলাম যে পঞ্চাশ ডাব্লুজি যে কীটনাশকগুলা, যেমন লুফেনিন গ্রুপ প্লাস অ্যামাপটিন বা যেটাই থাক, তবে লুফেনিন থাকতে হবে। এটার সাথে আপনার পঞ্চান্ন বা দশ ইসি বা যে কোনো একটা আপনি অ্যাড করে নিতে পারেন। এইটা আপনার জন্য খুব পজিটিভ হবে। এইটা যদি এখন না করেন তাহলে আপনার সমস্যা হবে কি, এই ওনার যেটা হয়েছে আর কি, যেহেতু প্র্যাকটিক্যাল, আমি আগে বলেছিলাম যে এটা জানি না, সেটা নিয়ে আমি কখনো কথা বলি না। যেহেতু উনি আজকে আমাকে নক করলো, উনি দশ বারো দিন আগে স্প্রে করেছেন একটা নর্মাল কীটনাশক দিয়ে, এখন কিন্তু সাবেক ভুট মানে পোকায় ধরেছে আবার ওনার জমিতে, মানে সাবেক যে পোকাগুলা ছিল সেগুলা কিন্তু পাতাতে ছড়িয়ে গেছে। এখন এই মুহূর্তে ওনার জমিটা বা ভিডিও দেখে আমি যেটা বুঝতে পারলাম যে স্প্রে করার কোনো ওয়ে নাই। এখন উনি যদি ওই সময় একটু ভালো মানের ওষুধ দিত তাহলে কিন্তু আজকে এই সমস্যাটা হতো না। আবার ধরেন আপনি স্প্রেই করলেন না, সেক্ষেত্রে কিন্তু আরও পোকার আক্রমণটা বেশি হতে পারে। তাই আপনার যদি একটু কষ্টও হয়, আপনারা যখন দেখবেন যে ভুট্টার স্প্রে করার মতো ওয়ে নেই, এই মুহূর্তে অবশ্যই ভালো মানের কীটনাশক দিয়ে একটা স্প্রে দিয়ে রাখেন। মানে এটা হচ্ছে আগাম টিকা, যেমন আমরা অনেকেই নিয়েছিলাম করোনার জন্য বা বিভিন্ন কিছুর জন্য আমরা যেমন টিকা নেই, ঠিক এমন আপনাকে এটা করতে হবে, না হলে পরবর্তীতে ভুট্টার গাছ বড় হয়ে যাবে কিন্তু পোকা পোকার আক্রমণটা হচ্ছে। যেহেতু অতিরিক্ত শীত, এইটার মূল কারণ হচ্ছে অতিরিক্ত শীতের কারণে কিন্তু এই পোকার আবির্ভাবটা দেখা যাচ্ছে, এ কারণে পোকার আক্রমণ হবে। যদিও অনেকদিন থেকে ভুট্টা এবার অন্য অন্যবার হচ্ছে কিন্তু পোকার আক্রমণটা অনেক কম, কিন্তু ইদানিং পোকার আক্রমণটা খুব কিন্তু দেখা যাচ্ছে। আমরা যারা অলসতা করে জমিতে যাচ্ছি না, দূর থেকে দেখতেছি যে ভুট্টার সব কিছু ঠিক আছে, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। যারা ভুট্টার জমিতে যাচ্ছেন না তাদের জন্য মেসেজ হচ্ছে আপনারা দ্রুত ভুট্টার জমিতে যান এবং জমি ভালো থাকলেও স্প্রে করেন, খারাপ থাকলেও স্প্রে করেন। আপনার এই স্প্রেটা করতেই হবে, এই স্প্রেটা না করলে আপনার জমি নিরাপদ থাকবে না। আর যদি কোনো বিষয়ে আরও জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার ভুট্টার জমি যদি দেখানোর ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি পাঠিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।